আমাদের পূর্ব পাশে পথ আছে, পূর্ব পাশে পথ আছে, আপনারা পূর্ব পাশে বেরিয়ে যান। আমি দেখতে পাচ্ছি আমাদের মায়ের একেবারে ইমেজ সামনে অনেক লোক। ভলেন্টিয়ার ভাইদের বলছি, পূর্ব পাশে, পূর্ব দিকে পাঠান আপনারা।
লাইনে দাঁড়িয়ে থাকেন।
মায়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা প্রণাম করে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন, মন্দিরের ভিতরে প্রবেশ করবেন, পিছনে ব্যাক করবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেন।
সবারই ইচ্ছা থাকে মাকে কাছ থেকে প্রণাম করতে, মাকে প্রণামী দিতে। সেই সুযোগটা যদি আপনারা করে না দেন, তাহলে দূর থেকে মাকে অনেকেই প্রণাম করতে কষ্ট পাবে। আপনারা মাকে কাছ থেকে প্রণাম করার সুযোগ করে দিন।
গোবিন্দদা, গোবিন্দদা, গোবিন্দা কোথায় আছেন আপনি? আপনি মইটা নিয়ে মন্দিরে প্রবেশ করেন, আপনি মই নিয়ে মন্দিরে প্রবেশ করেন।
মহিলা গেটে কোনো পুরুষ ছেলে থাকবে না, মহিলাদের গেটে কোনো পুরুষ ছেলে থাকবে না।
আশিক ভাই।
মহিলাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গেট থেকে একটু সামনের দিকে এগিয়ে যান, গেটের পরে ভিড় করবেন না। আপনারা যারা গেটের পরে আছেন, ভিতর দিক চলে আসুন।